নাই, স্যার, কিছু বলবো রে ভাই, নাই।
মৌলভীবাজারের কুলাউড়ায় ঘন কুয়াশার মধ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই তরুণের। নিহতরা হলেন জুড়ী উপজেলার জায়ফরনগর ইউনিয়নের দক্ষিণ জাঙ্গিরাই গ্রামের মোহাম্মদ দুলু মিয়ার ছেলে জাবেদ আহমেদ এবং ভবানীপুর গ্রামের মোহাম্মদ নুরু মিয়ার ছেলে রিয়াদুল ইসলাম।
কিছুক্ষণ পরে নাই। ভাইয়া তো হয়ে যাইছি তারা। তারা দিয়ে দিয়ে তারা লাশ হয়ে যাইছে। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করছে। স্যার, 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 নাম ইয়াদুল, ইয়াদুল, ইয়াদ, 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 স্যার। ফল ব্যবসায়ী, ফল ব্যবসায়ী। স্যার, সাইকেল তো আমার সঠিক জানছি না আমি, স্যার। আমার নাম হলো কিছুদিন আগে পয়সা পাওয়ার কিনছি, কিনছি। এখন যতটুকু আমি জানি, তো সঠিক আমি জানছি না, আমার খালি ওই যে কিনছি পাওয়ার। আমরা বেরোয় কিলো যদি তো লাল আছে, যে বিশ মুখ বালা নাই। ওই দিন আমার আর এক অ্যাক্সিডেন্ট করে গেছি। যেদিন কই তারে ওই দিন আমি একবার অ্যাক্সিডেন্ট, আমি হাসপাতাল আসলাম। অ্যাক্সিডেন্ট করে গেছি মোটরসাইকেল দিয়া। ও পরে কইছে, "বাবা, যদি কিনো গাড়িটা লাই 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 চালাইছে, দেশের বাবা ভালো নাই। খালি অ্যাক্সিডেন্ট হয়, খালি অ্যাক্সিডেন্ট।" আজকে আমি ঘুমো দিছি, বুঝছি তাই বিদায়।
তার নাম রিয়াদ, তার দোকানও আর কি, বাজারও দোকান আছে, আর আরেকজন যাবে, তার লগে ছোটবেলা থেকে চলাচল, একলগে আমরা ব্যাডমিন্টন খেলাই, বাজারে একলগে চলাচল, সবটাও একলগে। তো কালকে আওয়ার সময় তারা কইছে, "মামা, দেখি ওকে সাইকেল চালায়।" সকালে উঠে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঘুম থেকে উঠে ভাই, কি ভাই, আমি আর
প্রায় সময় আমি দেখি তারা ফল পাকড় বেচে, তারা দোকান আছে, তবে শিশু পার্ক করে যায়, শিশু পার্কের সামনে। আমার ফুতরা, তারা আইছে সকালে চা খাইয়া যে মনে করো তারা ফল নেওয়ার লাগিয়া। এই সময় দুর্ঘটনা ঘটে গেছে রাস্তা। এখন দেখলাম তো তারা যে এইবার তো মগজ বার হয়ে গেছে, মগজ বার হয়ে গেছে, মাথা ফাটিয়া, আর এই সাইডটা নাই।
বুধবার সকাল 7টার দিকে কুলাউড়া জুড়ী আঞ্চলিক মহাসড়কের আচুরি ঘাট এলাকায় একটি মালবাহী পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলের দুই আরোহী ঘটনাস্থলেই নিহত হন। দুর্ঘটনার পর পিকআপ ভ্যানের চালক পালিয়ে যান।
আমরা সকালে গেছি স্পট ডেটর মাঝে, পুলিশে ফোন দিছে, গেছিলাম। গিয়া দেখছি দুইটা ডেড। ডেটর মাঝে মানে দুইটা জন আছলা সাইকেল উপর। সাইকেলও আছলা, দুইজন মারা গেছে না। আর যে পিকআপটা রাস্তার ও পাশ থাকি হো পাশে গেছে। গিয়া এটা ঘটনা ঘটাইছে, ঘটাইয়া পিকআপর চালক মিলছে না। কিন্তু তারার যে অবস্থা হইছে, মানে খুব মারাত্মক জখম হইছে, হেমলেট ভাঙ্গিয়া মাথা বায় ঢুকি গেছে। ও ডেড অবস্থায় আমরা দুজনকে থানাত লই আইছি, আওয়ার পরে এখন যেলা যেটা হয় হইব, জানি না, কিন্তু সাইকেল তো মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট, এটা তো মানিয়া নিতে হইব। সাইকেল কিন্তু সতর্ক হইতে হইব, কারণ দোষটা হইব সাইকেলর হইব আর পিকআপর, কিন্তু দোষটাই সাইকেলর। এই খেলনা খেললে এই সেই তারা কিছুক্ষণ আগে বুঝি কুলোয়াতে এরা খেলনা খেলনি করিয়া গেছে, এই আর কজন সাক্ষী আছে যে তারা কুলোয়া চক্কর চাক্কর দিয়া গেছে। তখন এই কুয়াশার মাঝে সাইকেল যদি কিছু সতর্ক না হয়, তাহলে জীবন চলে যাবে, প্রাণ এটা কালে চলে যাবে। আমি 7টার দিকে।